প্রিয় দর্শক, আজকে আমরা সম্পূর্ণ একটি নতুন ঘুড়ি নিয়ে হাজির হয়েছি। ঘুড়ির নাম অক্টোপাস ঘুড়ি। আসুন দেখি কিভাবে ঘুড়িটি সহজেই বানানো যায়। এই ঘুড়িটি বানানোর জন্য আমাদের দুইটি শলার প্রয়োজন। শলা দুইটির মাপ একটি ছাপ্পান্ন ইঞ্চি, একটি চল্লিশ ইঞ্চি। ছাপ্পান্ন ইঞ্চি শলাটা মাঝ বরাবর সমান ভাগ করে নিয়ে আড়াআড়িভাবে খুব সুন্দর করে বাঁধতে হবে যাতে খুলে না যায়। এবার শলার এক পাশে সুতা বেঁধে সুন্দর করে বাগিয়ে নিয়ে মাঝের শলার সাথে মাপ করে বাঁধতে হবে। প্রিয় দর্শক, দুই দিকের মাপই যেন সমান হয়, এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এবার ঘুড়ির মাঝ বরাবর একটি চিকন শলা দিতে হবে যাতে ঘুড়ি বেশি বেগে না যায়। এজন্য মাপ অনুযায়ী যেটুকু দরকার সেই অনুযায়ী শলা দিতে হবে, কিন্তু দুই দিকে মাপ যেন সমান হয় এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। প্রিয় দর্শক, এবার ঘুড়িতে কাগজ লাগানোর পালা। আমরা কালো পেপার ব্যবহার করেছি, আপনারা যে কোনো কালার পেপার ব্যবহার করতে পারেন। ঘুড়ির মাপ অনুযায়ী সুন্দর করে কেটে নিতে হবে যাতে কোনোভাবেই ছোট না পড়ে, এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। ঘুড়িতে সেলাই দিলে সবথেকে ভালো। আমরা দ্রুত করার জন্য কয়েলের আগুন ব্যবহার করেছি, আপনারা চাইলে সেলাই দিতে পারেন। ঘুড়িতে চোখ লাগানোর জন্য আমরা হলুদ পেপার ব্যবহার করেছি, প্রয়োজন অনুযায়ী কেটে নিতে হবে। এবার ঘুড়িতে লেজ লাগানোর পালা। লেজ লাগানোর জন্য আমরা হলুদ কাগজ ব্যবহার করেছি। মাপ অনুযায়ী সুন্দর করে লেজগুলা কেটে নিতে হবে পিস পিস অনুযায়ী। আমরা দশ পিস লেজ ব্যবহার করেছি। সুন্দর করে লাগিয়ে দিবেন। ঘুড়িতে এবার বুক দড়ি লাগানোর পালা। বুক দড়ির মাপটা সবাই সুন্দর করে মাপ ঝোঁক করে দিয়েন, কারণ বুক দড়ি এলোমেলো হলে ঘুড়ি উড়বে না, এদিকে অবশ্যই খেয়াল রাখবেন।